ওটি বসে মোবাইল টিপুছি তো কতক্ষণ ধরে কাছে রেডি হ, ঘটকি আসবি তাড়াতাড়ি বাড়া, রেডি হ টপ করে।
না না, মুই এখন বিয়ে টিয়ে করুম না, মুই আগে পড়াশোনা কমপ্লিট করুম তারপরে বিয়ে করুম।
ঘটকি কইছ ভালো ঘর আনবি, ভালো ঘর আনবে, বিয়ে দিয়ে দিম তাড়াতাড়ি।
মুই এলা বিয়ে টিয়ে করা পারুম না, মুই কেন?
বিয়ে তুই করবি না, তোর বাপ করবি বিয়ে।
শোন, অনেকদিন পর একটা খবর পানু, ভালো ঘর হলে ওই বেটির বাবু কোটে পাটে বিয়াটা দিবা পারলে ভালো টাকা পামো, বুঝা পালু?
সাহেব, তোরা যে এত ঘটকিগিরি করেন, ঘটকিগিরি করে তোমার লাভ কি হয়?
আরে পাগলা, এতুলা যে টাকা পাও কোত্থেকে পাও? ওই ঘটকিগিরি করলে তবেই তো দুটা পয়সা পাও।
সাহেব, তাহলে মুই যদি এতদিন ধরে টাকাগুলা পাও, তোমার বেতনের টাকাগুলা কেন দেন না? তোমার আর ঘটকির অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করি, তাও আমার টাকাগুলা দেন না।
বক বক করি না, এই বিয়াটা দেওয়ার পরে তো তোরও বিয়া তো মুই দিম ভালো ঘর পেলে, ওই তো তো তোর টাকাগুলা মুই দাও না।
সেই দিন তো তোমার অ্যাসিস্ট্যান্ট হয়ে আছে, নাহলে কোন কালে আমি চলে গেল হয়?
হ্যাঁ হয়েছে, আর বক বক করবো হবি না। এই যে বাড়ি আলো বোধ হয়, চুপ করে থাক, খাতাটা ভালো করে ধর।
বাইলি বাড়িতে বাসেন
ওইভাবে ডাকিলে কেউ আসবি? হারা ঘটকি, ওইটা নয় আমার না স্ট্যান্ডার্ড হয়ে ডাকতে হবে, ইংরেজিতে ডাকতে হবে। শোনে কিভাবে ডাকতে হয়। Girls mother come here, I will marriage your daughter. এটা তো বোধহয় ভুল হলো রে।
হয়েছে সাহেব, আর ইংরাজি কবা হই না, বাংলা মিউট ডাক দাস। ও বাড়িয়ালি, বাড়িতে কেউ আছেন?
ঘটকি আইছে মনে হয়,
বাড়িতে কেউ আছেন?
ঘটকি আইছে নাকি?
হ্যাঁ, হারা আইছি, হারা ঘটকি হয় ঘটকি।
তো কোনো না অঙ্কের কথা কবু না, ইংরেজিতে না করলে আর কি ভাবি অশিক্ষিত। Yes yes, I am your ঘটকি, তোমার বেটির জন্য ভালো একটা ঘর নিয়ে আইছি।
ঘটকি সাহেব বাড়িতে চলেন, এখানে দাঁড়িয়ে কথা হবে না, বাড়ির ভিতরে কথা হবে, চলেন।
আচ্ছা চলো তাহলে।
আসেন বাড়িতে আসেন। কই আসেন, কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন।
ইয়াজব বাবা, দরজা লাগে দিছে, শালা পড়ে আসি দেখায় পায় না রে। তোর তো কবু না, দরজাটা লাগে দিছে।
নাও ঘটক খাও, তোমার জন্য নাস্তা নিয়ে আইছি।
এত কিছু দেওয়ার কি দরকার আছে? এক গ্লাস ঠান্ডা পানি দিলে তো হয়ে গেল হয়।
আচ্ছা ঠিক আছে বেটি, তাড়াতাড়ি আয়, খাবারটা নিয়ে যা।
তোকে দেউনেগিরি করবো কসে, তোকে দেউনেগিরি করবো কসে। খাবার দিছে দেখ, থাক থাক থাক, নিয়ে যাবা লাগবি না, দিছেন তখন খাই।
তোরা তাহলে খাও, হারা তাহলে বেটিক বার করে নিয়ে আসিস।
মালিক মালিক মনা দাও।
চল হাট।
মালিক মগনা দাও মালিক, মুখ খিদে লাগছে মালিক, দাও মালিক দাও।
ধর এটা খা।
ঘটকি, এই যে মেঘ নিয়ে আইছি, মেঘ দেখো এবার।
কই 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 মেয়ে কই, আমি তো দেখাই পাচ্ছ না।
মুখের থেকে ছাতাটা না সরালে কেমন করে দেখতে পাবেন?
ছাতাটা সরা, ছাতাটা সরা, মেয়ে তো দেখা পাচ্ছ না মুই। কিসের তোর ছাতাটা করে মুখে ঢাকে ধরেছি, মুই তো দেখাই পাচ্ছ না।
মালিক মেয়েটাকে দেখে আমার পছন্দ হয়েছে, ওই জন্য তুমি দেখতে পাচ্ছ না, বারবার মেয়েটাকে দেখে দেখো।
তোর পছন্দের স্বাদ নাই, যেটা তোনে ঘরটা নিয়ে আইছো ওই ঘরটা আগে মুই শোনো, তোর বিয়া পরে দিন।
ঘটক সাহেব, কেমন মেয়ে দেখলেন? মেয়ে পছন্দ হলো কি?
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে তো ভালোই লাগলো।
ঘটক সাহেব, ছেলে কি করে?
ছেলে হাই স্কুলের মাস্টার, নতুন চাকরি হয়েছে 16 সালের।
হ্যাঁ, চাকরি জামাই মুই নিম্মে। 16 সালে জেলা চাকরি পাইছে সেলা সবগুলো ক্যান্সেল হয়ে গেছে। পারলে টোটোওয়ালাক দিয়ে বেটির বিয়ে দিম, তা মুই জামাই হলে জামাই করুম।
বিয়া দিবি না তো দিবি না, ঠিকই আছে, তা বলে বুড়া ঘটক মানুষ এঙ্কেরে মারে? হ্যাঁ, টোটোওয়ালা তো দূরের কথা, ভ্যানা লাগতেও তোর বেটির বিয়া হবি না।
মারবি না তো কি করবি, ঠিকই আছে, এতদিন ধরে আমার কতগুলো মার না মারছে।
তুই আয় মোর সাথে, তোকে মুই পরে বুঝাম। তুই মোরে খাসি আর মোকে গেলাছি। হ্যাঁ।